এআই না জানলে নতুন প্রজন্ম বিপদে পড়তে পারে। অনলাইনে নানা ধরনের প্রতারণা ঠেকাতে সাইবার সিকিউরিটি নিয়ে সচেতনতা বাড়ানো এবং এ বিষয়ে গবেষণাকে উৎসাহিত করতে বড় মাপের সেমিনারের আয়োজন করেছে Haldia Institute of Technology HIT Engineering College. 10ই September বুধবার এবং 11ই সেপ্টেম্বর দুই দিন এইচআইটি তথ্য প্রযুক্তি বিভাগের উদ্যোগে এই সেমিনার শুরু হয়। দেশে কারিগরি শিক্ষার সর্বোচ্চ সরকারি উপদেষ্টা সংস্থা All India Council for Technical এডুকেশনের এআইসিটিই সহযোগিতায় এইচআইটি তথ্য প্রযুক্তি বিভাগ এই উদ্যোগ নিয়েছিলেন। সেমিনারের বিষয় সাইবার ফিজিক্যাল সিস্টেম এবং সাইবার সিকিউরিটি। এদিন সেমিনারের সূচনা করেন এইচআইটি কলেজের অধ্যক্ষ তরুণ কান্তি জানা। ওই সেমিনারের কোঅর্ডিনেটর সৌমেন পাল ও মৌমিতা ঘোষ বলেন, জটিল প্রযুক্তিগত বিষয়বস্তু আরও সহজবোধ্য করে তুলতে বিভিন্ন কলেজের অধ্যাপক ও গবেষক পড়ুয়াদের আঞ্চলিক ভাষায় শিক্ষা দেওয়ার জন্য ভানি এআইসিটিই কর্মসূচি শুরু হয়েছে। গত বছর থেকে সারা দেশের বিভিন্ন কলেজে এই কর্মসূচির মাধ্যমে ফ্যাকাল্টি ডেভেলপমেন্টের কাজ চলছে। এবছর হলদিয়া এইচআইটি ওই কর্মসূচিতে সাইবার সিকিউরিটি নিয়ে এই সেমিনার আয়োজন করেছে। এইচআইটি তথ্য প্রযুক্তি বিভাগ এনবিএ স্বীকৃতি পেয়েছে। এখানে তথ্য প্রযুক্তি নিয়ে বর্তমানে বিভিন্ন গবেষণার কাজ চলছে। এখানকার বিভিন্ন গবেষণা প্রকল্প নামী বিজ্ঞান প্রযুক্তি পত্রিকায় প্রকাশিত হয়েছে। এইচআইটির অধ্যাপক পড়ুয়া ছাড়াও রাজ্যের আরও 10টি কলেজের অধ্যাপক ও গবেষকরা সেমিনারে অংশ নিয়েছেন। সেমিনারে ধানবাদ আইআইটি, সিকিম ও দুর্গাপুর এনআইটি, কলকাতা বিশ্ববিদ্যালয় সহ দেশের নামী সংস্থা সাইবার সিকিউরিটি গবেষক, অধ্যাপক ও বিশেষজ্ঞরা দুদিন ধরে আলোচনা করেন, জানালেন এইচআইটি কলেজের অধ্যক্ষ তরুণ কান্তি জানা।
জীবনের অঙ্গাঙ্গিক একটা সিস্টেম হিসেবে প্রায় জড়িয়ে গেছে। And why this is different than the conventional computing? তথাকথিত কম্পিউটেশনের থেকে এটা আলাদা কি করে? তো সেই বিষয়ে যদি আমরা বলি, সেখানে প্রথম ব্যাপারটা আসে যে কম্পিউটার গণনার বা সাবেকি গণনা যদি আমরা বলি, অর্থাৎ normal calculations, high level of calculations, mathematics, এই গণিতের বা এই ধরনের ক্যালকুলেশনের বাইরে বেরিয়েও যখন কম্পিউটার এমন কিছু কাজ করতে পারে যা হয়তো স্বাভাবিকের থেকে একটু বেশি, কিছু বুদ্ধিমত্তার প্রয়োগ আমরা সেখানে রাখতে পারি, তার জন্য স্মার্ট। স্মার্ট শব্দই মানে তাই, তাই স্মার্ট অর্থাৎ যেখানে একটা বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়, কনভেনশনাল সিস্টেমের থেকে একটু আলাদা। So that's what smart computing is. যেগুলো আমরা সেখান থেকে শুরু করবো। প্রথমে স্মার্ট কম্পিউটিং সম্পর্কে আরেকটু জানবো, তারপরে ডেটা সায়েন্স এবং মেশিন লার্নিং এর যে মৌলিক বা মেইন থিংস যদি আমরা বলি, মৌলিক বিষয়গুলি কি কি, স্মার্ট ডিভাইস এবং আইওটি, ডেটা সায়েন্স ও মেশিন লার্নিং এর প্রয়োগ, ঠিক আছে? এবং আমরা এর মাঝে কিছুটা জেনে নেবো what is industry 4.0। I am quite sure এখানে যারা রয়েছেন
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এটা আমরা যেটা Department of Information Technology, Haldia Institute of Technology, আমরা এটা অর্গানাইজ করেছি। এটা হচ্ছে কি এআইসিটিই স্পন্সর্ড সেমিনার, মানে যা ফান্ড is, ফান্ডটা এআইসিটিই গ্রান্ট করেছে। তা এটার উদ্দেশ্য হলো গিয়ে বিভিন্ন রিজিওনাল ল্যাঙ্গুয়েজে, যেমন রিজিওনাল ল্যাঙ্গুয়েজ আমাদের যেমন বাংলা, সেই বাংলাতে এই ইয়েটা, মানে সমস্ত সেমিনারটা বাংলাতে পরিচালনা করা। এখন বাংলাতে করার উদ্দেশ্য হলো যে অনেকেরই হয়তো টেকনিক্যালি অনেক ইয়ে আছে, অনেক স্টুডেন্ট, টিচার বা গবেষক অনেকেই আছেন যারা টেকনিক্যালি খুবই সাউন্ড, কিন্তু কি হয়, অনেক সময় যেহেতু এটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ নয়, নিজেদের মাতৃভাষা নয়, তার জন্য অনেক সময় কি হয়, হয়তো কোনো স্টুডেন্টকে, হয়তো আমাদের ওইখানে অনেক ধরনের স্টুডেন্ট আছে, বাংলা মিডিয়ামে পড়া স্টুডেন্ট আছে, এরকম প্রচুর আমাদের লোকাল স্টুডেন্ট আছে। তাই সেই টিচাররা অনেক সময় কি হয়, মানে যতই টেকনিক্যালি সাউন্ড হোক, মানে বোঝানোর সময়, এক্সপ্রেস করার সময় হয়তো অনেক জায়গাতে ঘাটতি থেকে যায়। তা সেই জন্য আমরা এইরকম একটা বাংলা সেমিনার, যেটা এআইসিটিই অনুমোদিত একটা সেমিনার, সেটার আমরা আয়োজন করেছি। আমাদের থিমটা ছিল cyber physical system and cyber security. এই দুটোই হচ্ছে যে খুব এমার্জিং ট্রেন্ড IT ইন্ডাস্ট্রিতে। সাইবার ফিজিক্যাল সিস্টেম এমন একটা এরিয়া যেখানে আমাদের সমস্ত ধরনের টেকনিক্যাল অ্যাপ্লিকেশনস লাগে, যেমন আমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লাগে, ইন্টারনেট অফ থিংস লাগে, নেটওয়ার্কিং লাগে, তা মেশিন লার্নিং লাগছে, তারপরে সেন্সার টেকনোলজি লাগছে, এরকম অনেক কিছু, আমাদের অনেক কিছু এর মধ্যে জড়িত আছে, অনেক কিছু টেকনিক্যাল অ্যাসপেক্ট আমাদের এর সঙ্গে জড়িত আছে আর কি। মানে এটা একটা মাল্টিডিসিপ্লিনারি সিস্টেম, মানে যেটা হচ্ছে কি আমাদের মানে ফিজিক্যাল ওয়ার্ল্ড আর ডিজিটাল ওয়ার্ল্ডের মধ্যে একটা ইন্টারকানেক্টিভ একটা ব্যাপার। মানে যেখানে আমাদের এখানে যেমন হয়েছে, এখানে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি যেগুলো, সেগুলো ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলো এখন স্মার্ট ম্যানুফ্যাকচারিংয়ের দিকে ঝুঁকেছে। মানে সেখানে ক্লাউড অ্যাপ্লিকেশন নিয়ে কাজ হয়, ক্লাউডে সমস্ত কিছু অ্যানালিসিস করা হয়। তাই এই এমন একটা এরিয়া, মানে যেটা <clears throat> যে কোনো ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের জন্যই, বিশেষ করে not only the মানে সিএসআইটি ডোমেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যারা, যারা ইন্ডাস্ট্রিতে কাজ করবে, তাদের জন্য এই এরিয়াটা ভীষণভাবে অ্যাপ্লিকেবল। আর সাইবার সিকিউরিটি যেটা বলছি, সাইবার সিকিউরিটি হচ্ছে গিয়ে মানে এখন সাইবার হ্যাকিং বহু হচ্ছে, মানে এখানে মানে বিভিন্ন জায়গাতে হচ্ছে অনেক ফ্রড অ্যাক্টিভিটি বেড়ে গেছে। তার জন্য সাইবার সিকিউরিটি একটা যে কোনো একটা সেক্টরই সাইবার সিকিউরিটি কিন্তু ভীষণভাবে প্রযোজ্য। এই সিকিউরিটি যদি না থাকে তাহলে সমস্ত ডেটাবেস, ইভেন ব্যাংকিং সিস্টেমেও দেখা গেছে বহু জায়গাতে এরকম হ্যাকিং হওয়ার জন্য বহু অ্যাকাউন্ট, বহু টাকা, এরকম বহু কাস্টমারের বহু টাকা বহু ক্ষেত্রে অনেক সময় উধাও হয়ে গেছে ব্যাংক থেকে। তাই সাইবার সিকিউরিটির ব্যাপারটা খুবই দরকার। মানে যেভাবে এখন হ্যাকিং হচ্ছে, যেভাবে ফ্রড ইয়ে হচ্ছে, ফ্রডিং হচ্ছে যেভাবে, তার জন্য আমাদের এই টেকনোলজিটা সবাইকে জানার জন্য, সবাইকে মানে কনসার্ন করার জন্য আমরা এই ধরনের একটা সেমিনার দুদিনের আয়োজন করেছি।
এআই নিয়ে এখন নতুন প্রজন্ম খুব আতঙ্কে রয়েছে। ইদানিং গুজরাটে বেশ কয়েক শো ইঞ্জিনিয়ার বাদ চলে গেছে, কিন্তু বাস্তবটা এআইটা নিয়ে কি করতে চাইছে আগামী দিনে?
এখন যা মানে আমাদের যা টেকনোলজি যা আসছে, মানে life is very fast now. এখন আমাদের আগে যেমন আমরা গুগলে সার্চ করতাম, কোনো জিনিস না পেলে কোনো ইনফরমেশন জানার জন্য আমরা গুগল সার্চ করতাম। এখন সেখানে গুগল সার্চের জায়গায় সব মানুষ এখন চ্যাট জিপিটি ইউজ করে। তা ChatGPT is nothing but applications of artificial intelligence, যেটাকে আমরা এআই বলি। তা এখন ব্যাপারটা হচ্ছে এআই জানাটা এতটাই প্রযোজ্য, এতটাই দরকার, এখন যে কোনো ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, শুধু কম্পিউটার সায়েন্স বা IT ব্রাঞ্চে নয়, যে কোনো ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানে কম্পালসারি সাবজেক্ট হিসেবে পড়ানো হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে এত লোকের চাকরি যাচ্ছে, যেটা হচ্ছে কথাটা সত্যি, কিন্তু কথাটা সত্যি এই কারণেই যারা এতদিন চাকরি করছে, কোনো একটা পার্টিকুলার টেকনোলজিতে কাজ করছে, এখন যে কোনো ইন্ডাস্ট্রিতেই এখন নিয়ম হচ্ছে, বিশেষ করে সফটওয়্যার ইন্ডাস্ট্রি বা স্মার্ট ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি যাই বলুন না কেন, নিয়ম হচ্ছে গিয়ে মডার্ন ইকুইপমেন্টের সঙ্গে ফ্যামিলিয়ার হওয়া। তা এখন ব্যাপারটা হচ্ছে এআই যে কাজটা যতটা তাড়াতাড়ি করতে পারে, যতটা নির্ভুলভাবে করতে পারে, মানে অ্যানালিসিস পার্টটা, সেটা হিউম্যান বিইংয়ের পক্ষে সম্ভব নয়। তাই যাদের চাকরি যাচ্ছে, কথাটা সত্যি, চাকরি অনেকেরই যাচ্ছে, কিন্তু সেটা হচ্ছে গিয়ে তাদেরকে তারা যদি আজকে নিজেদেরকে আপগ্রেড করতো, তারা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যাপারটাকে যদি প্রায়োরিটি দিত শেখার জন্য, তাহলে তাদের চাকরিটা আমি আশা করি যেত না। চাকরি তাদেরই যাচ্ছে যারা এআই জানছে না বা জানার আগ্রহ নেই। যারা এআই ব্যাপারটা জানে, যারা এআই ব্যাপারটা নিয়ে ইন্টারেস্টেড, যারা এআই ব্যাপারটা শিখতে চায়, তাদের কিন্তু চাকরি যাওয়ার কোনো চান্স নেই।
এআই কি অন্যান্য সফটওয়্যারের থেকে খুব কঠিন?
না, এআই ঠিক, এআই কঠিন নয়। এআই অ্যাকচুয়ালি মানে হচ্ছে গিয়ে, এআই ব্যাপারটাই হচ্ছে গিয়ে মানে একটা লার্জ ডেটাবেসকে একটা হ্যান্ডেল করা, লার্জ ডেটাবেস থেকে কিছু গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত ড্র করাটাই হচ্ছে গিয়ে এআইয়ের মূল লক্ষ্য, ঠিক আছে? অনেক মানে অনেক ডেটাবেস আছে যে millions of size of database, সেই ডেটাবেস থেকে আমরা অনেক রকম প্রেডিক্ট করতে পারি, আমরা অনেক রকম ভবিষ্যৎবাণী করতে পারি, যেটা একমাত্র এআইয়ের থিওরি দিয়ে, এআইয়ের অ্যাপ্লিকেশন দিয়েই করা যায়। এআইয়ের বিভিন্ন রকম টেকনোলজি আছে, বিভিন্ন সার্চিং টেকনোলজি আছে, বিভিন্ন প্রেডিক্টিভ মডেল আছে, সেগুলো কাজে লাগিয়ে অনেক কোম্পানি তাদের ভবিষ্যতের পলিসি, বিজনেস পলিসি ও মানে মানে তৈরি করতে পারে, মানে যেটা দিয়ে ওরা নেক্সট ফাইন্যান্সিয়ালে হয়তো সেই রকমভাবে ব্যাপারটাকে মার্কেটিং করবে, কাস্টমারের কী রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো যদি লাস্ট 5 ইয়ার্সের ডেটা থেকে ওটাকে যদি মানে ইয়ে করে এক্সট্র্যাক্ট করে যদি তার নতুন করে মার্কেটিং পলিসি বা বিজনেস পলিসি যদি ঠিক করে, তাহলে আমার মনে হয় সেটা কোম্পানিরও সুবিধে হবে, তাতে হিউম্যান রিসোর্সেরও সুবিধে হবে, সেইটার জন্য কোম্পানির যে প্রফিটেবল, যেটা প্রফিট যেটা, সেটাও বাড়তে পারে, যেটা ম্যানুয়ালি বা কোনো সিঙ্গেল পার্সন হিউম্যান বিং ডিসিশনে যেটা সম্ভবপর নয়।
নাম আর ডেজিগনেশন।
হুম?
আপনার নাম আর ডেজিগনেশন।
আচ্ছা, আমি প্রফেসর ডক্টর সৌমেন পল, আমি HOD of Information Technology of Haldia Institute of Technology। আমি এখানে 2005 সাল থেকে আছি হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজিতে, এই সেম ডিপার্টমেন্টই আছে, department of information technology.
Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।